Hello friends, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমি আপনার সাথে Marina protocol নিয়ে কথা বলবো। সো ফ্রেন্ডস দেখেন, আজকে হচ্ছে ছয় তারিখ। আজকে Marina protocol হচ্ছে একটা আপডেট দিয়েছে। সো আপডেটটা হচ্ছে যে ওরা যে ফেজ ওয়ান কেওয়াইসি এনেছিল সেটা হচ্ছে আবারও সেটাকে হচ্ছে ওরা হাইলাইট করতেছে। কেন হাইলাইট করতেছে? তারা হচ্ছে এই অক্টোবরে হচ্ছে তিরিশ তারিখে হচ্ছে যেই যেই ফেজ ওয়ান আছে, মারিনা প্রোটোকলের যে ফেজ ওয়ান আছে, তারা ওয়ান যে ওয়ানটা হচ্ছে করার জন্য সবাইকে বলছে, সেটা হচ্ছে ইন্ড হয়ে যাবে। তার মানে হচ্ছে এটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এই জন্য হচ্ছে ওরা হচ্ছে এটাকে আবারও হাইলাইট করতেছে। কেননা হচ্ছে ওরা বলতেছে যে আপনারা হচ্ছে তিরিশ তারিখে আগে, অক্টোবরের তিরিশের আগে হচ্ছে যে ফেজ ওয়ানটা আছে, কেওয়াইসি ফেজ ওয়ান আছে, সেটাকে হচ্ছে কমপ্লিট করার পরে হচ্ছে আপনারা ফেজ টু পাবেন, যেটা হচ্ছে লাইভনেস হচ্ছে ভেরিফিকেশন। সো আপনারা জানেন যে আমাদের যে এই এই সমস্ত হচ্ছে যে প্রজেক্টগুলো আছে, এই প্রজেক্টগুলো হচ্ছে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে একটা কেওয়াইসি করতে হয়। সো কেওয়াইসিটা হচ্ছে জাস্ট লাইভনেস ভেরিফিকেশন, সেটা হচ্ছে আপনার নিজের সেলফি দিয়ে হচ্ছে জাস্ট ডিরেক্টলি হচ্ছে এটাকে ভেরিফাই করা হয়। সো ফ্রেন্ডস, ওরা এখানে বলে দিচ্ছে, দেখেন যে second period of K Y C phase one is now open, মানে এরা হচ্ছে এটাকে আবার ওপেন করে দিচ্ছে। মানে এটা হচ্ছে মাঝখান দিয়ে ওরা একবার হচ্ছে ফেজ ওয়ানটা হচ্ছে ওপেন করে দিয়েছিল। তো তখন হচ্ছে যারা যারা করে ফেলছেন তারা তো করেই ফেলছেন, আর যারা এখনো করেন নাই তারা হচ্ছে অবশ্যই হচ্ছে এটা করে ফেলবেন। যদি আপনারা হচ্ছে কেওয়াইসি ওয়ানটা হচ্ছে করতে না পারেন তাহলে হচ্ছে আমার একটা ভিডিও দেওয়া আছে। সো আমি হচ্ছে আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। সো আপনারা সেটা দেখে হচ্ছে ফেজ ওয়ান কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। সো ফ্রেন্ডস, আমি হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যদি ফেজ ওয়ানটা কেওয়াইসি ভেরিফাই না করেন তাহলে হচ্ছে আপনারা হচ্ছে ফেজ টু যে কেওয়াইসি আসবে সেটা হচ্ছে কমপ্লিট করতে পারবেন না। কেননা হচ্ছে যে ফেজ ওয়াই ফেজ ওয়ান হচ্ছে কেওয়াইসি ভেরিফাই না করলে হচ্ছে তারা ফেজ টু যেটা সেটা হচ্ছে আপনাকে শো করাবে না, সেটা হচ্ছে আপনাকে দেবে না। আর আপনি হচ্ছে ফেজ টু যদি কমপ্লিট করতে না পারেন বা কমপ্লিট না করেন তাহলে হচ্ছে আপনি এয়ারড্রপের জন্য হচ্ছে এলিজিবল হবেন না। তো ফ্রেন্ডস দেখেন, ওরা হচ্ছে জাস্ট এখানটাতে জাস্ট বলে দিয়েছে যে surfers who complete phase one can look forward to the upcoming liveness verification is phase double two, sorry মানে ফেজ টু। সো বলছে যে যদি আপনি হচ্ছে ফেজ ওয়ানটা কমপ্লিট না করেন, ফেজ ওয়ান ভেরিফিকেশন কমপ্লিট না করেন, তাহলে হচ্ছে আপনি ফেজ টুটা ভেরিফিকেশনটা পাবেন না। সো আপনাকে অবশ্যই হচ্ছে ফেজ ওয়ান ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো ফ্রেন্ডস, এটার জন্য হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার হচ্ছে এই মাসের ভিতরে, অক্টোবরের ভিতরে হচ্ছে আপনাকে ফেজ ওয়ানটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো তারপর হচ্ছে আপনাকে আপনাদেরকে হচ্ছে তারা ফেজ টু কেওয়াইসি ভেরিফিকেশন দিবে। তো সেটা দেওয়ার পরে হচ্ছে আমরা এয়ারড্রপের জন্য এলিজিবল হব। তো ফ্রেন্ডস দেখেন, হচ্ছে তারা হচ্ছে ফেজ ওয়ানে যে কেওয়াইসি ভেরিফিকেশন রেখেছে সেটা হচ্ছে জাস্ট সোশ্যাল মিডিয়া ভেরিফিকেশন, সেটা হচ্ছে যে জাস্ট তারা হচ্ছে জাস্ট টুইটার এবং হচ্ছে টেলিগ্রাম আছে, এই দুইটাকে হচ্ছে বাইন্ড করার কথা বলছে। সো আপনারা হচ্ছে এই দুইটা বাইন্ড করে ফেলবেন, যদি না করতে পারেন তাহলে হচ্ছে আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে অবশ্যই করে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি যে আপনারা হচ্ছে phase one K Y C verification already তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেন, কেননা হচ্ছে ফেজ টু যখন চলে আসবে তখন কিন্তু আপনারা আর হচ্ছে ফেজ ওয়ান ভেরিফিকেশন কমপ্লিট করার সুযোগ পাবেন না। সো ফেজ টু হচ্ছে ইতিমধ্যেই চলে আসবে, আশা করি যে এই মাসে এই মাসের পরে হচ্ছে ফেজ টু ভেরিফিকেশন চলে আসবে এবং তারপর হচ্ছে আমরা এয়ারড্রপ পাবো এবং লিস্টিং হবে। তো ফ্রেন্ড যাওয়ার আগে হচ্ছে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। এবং ফ্রেন্ডস আরেকটু বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে যে যদি ক্রিপ্টোকারেন্সির যত ধরনের প্রজেক্ট আছে, ক্রিপ্টোর যত প্রজেক্ট আছে সব প্রজেক্টের ছোটো ছোটো যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে জয়েন হয়ে থাকবেন, কারণ হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি হচ্ছে সমস্ত আপডেট সবার আগে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও আমি হচ্ছে আমার ভিডিও যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনারা সেখানে জয়েন হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে আবার আরেকটা প্রজেক্টের কোনো বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।